ভিতরে দামি দামি ফার্নিচার নাই, আলীর ঘরের ভিতরে দামি দামি সোফা নাই, আলীর ঘরের ভিতরে দামি দামি জিনিস নাই, কিন্তু আলীর ঘরটা হলো আমল দিয়ে সব সময় ভরপুর হয়ে থাকে। সেই ঘরের ভিতরে থেকে ফাতিমা একটা চাদর দিলেন, চাদর। কয়েকটা দিন পর্যন্ত অনাহার, ফাতিমাকে একটা ফাতিমা চাদর দিয়ে বললেন, যাও আলী বাজারে চাদরটা বিক্রি করে খাবার নিয়ে আসো, হাসান হোসাইন অনেক কষ্ট পায়। চাদরটা বিক্রি করলেন ছয় ছয় দেড়হাম দিয়ে। ছয় দেড়হাম দিয়ে বিক্রি করার পর ছয় দেড়হাম হাতের ভিতরে নিয়ে নাচতে নাচতে বাড়ির দিকে আসবেন। এমন সময় পথের ধারে একটা ভিক্ষুকের সাথে দেখা, সালাম বিনিময় হলো। সালাম বিনিময় হয়ে বলল, আলী, প্রায় পনেরোটা দিন পর্যন্ত এই পেটের ভিতরে কোনো দানা পানি দিতে পারি নাই। আলী চিন্তা করলো, আমার ঘরে পাঁচ দিন কোনো খাবার রান্না হয় নাই, আমার চাইতে বেশি দুঃখে আছে এই বেচারা, ঠিক কিনা? হাতের ভিতরে ছয় দেড়হাম দিয়ে দিলেন, ছয় দেড়হাম, সুবহানাল্লাহ বলেন। বাড়ির দিকে খালি হাতে খালি হাতে রওনা দিলেন, হাতের ভিতরে কিছু নাই। চিন্তা হলো, ফাতিমা চাদর দিল, ছয় দেড়হাম দিয়ে বিক্রি করলাম, এই ছয় দেড়হামও দান করে দিলাম, ফাতিমাকে কি কথা বলবো? ইতিমধ্যে খবর এলো উট বিক্রি হবে, উট, এই উট বাজারে বিক্রি হবে, কে নেবে কে নেবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সাহাবী বললেন, আলী উটটা কিনবা নাকি? সাহাবী বললেন, উট যদি কিনো উট কিনতে পারো। হযরত আলী বললেন, আমার কাছে কোনো টাকা নাই। সাহাবী বললেন, টাকা এখন লাগবে না, আপনি বিক্রি করে এরপরে টাকা আমারে দিয়েন। উটের দাম কত? সাহাবীর কাছ থেকে উট কিনে নিলেন আশি দেরহাম দিয়ে। জোরে বলেন কত দেরহাম? আশি দেরহাম দিয়ে উট কেনার পর কিছুক্ষণ পরে আরেকজন সাহাবী রাস্তা দিয়ে আসার সময় বললেন, আলী উটটা আমার কাছে খুব ভালো লাগছে, বিক্রি করবা নাকি? হযরত আলী বললেন, হ্যাঁ উট আমি বিক্রি করব। দাম কত নিবা? হযরত আলী বললেন, কিনছি আশি দেরহাম দিয়ে। ব্যবসার ভিতরে সত্য কথা বলতে হবে, ঠিক কিনা? কিনছি আমি আশি দেরহাম, কিন্তু বিক্রি আমি আশি দেরহাম দিয়ে করব না। সাহাবী বললেন, কত দেরহাম দিয়ে করবা? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বললেন, এখন বিক্রি করলে দিতে হবে একশো চল্লিশ দেরহাম। জোরে বলেন কত দেরহাম? একশো চল্লিশ দেরহাম। সাহাবী সাথে সাথে টাকা একশো চল্লিশ দেরহাম দিয়ে কিনে নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন।
হযরত আলী যার কাছ থেকে উট কিনলেন তার কাছে আশি দেরহাম দিয়ে দিলেন। আশি দেরহাম দিলে থাকে কয় দেরহাম? সবাই তো বলে না, কয় দেরহাম? ষাট দেরহাম নিয়ে চলে গেলেন বাড়িতে। বিশ্বনবী ফাতেমা বসা, হযরত আলী সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকলেন। বিশ্বনবী মুস্কি হাসি দিয়ে বললেন, উটের ব্যবসা তো আজকে ভালোই হয়েছে। হযরত আলী বললেন, আপনি বুঝলেন কেমনে? হযরত আলী যখন কথা বললেন, বিশ্বনবীজি বললেন, আলী শোনো, যেই উটটা প্রথম তোমার কাছে আশি দেরহাম দিয়ে বিক্রি করেছিল ওইটা ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। আর যিনি একশো চল্লিশ দেরহাম দিয়ে কিনেছিলেন উনি ছিলেন মিকাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। আর তুমি ছয় দেরহাম আল্লাহর রাস্তায় দান করলা। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করলে আল্লাহ কখনো কমায় না, দানটারে বাড়ায় দেন কে? ছয় দেরহাম তুমি দান করছো, এক দেরহামে তোমাকে দশ দেরহাম করে দিয়ে ষাট দেরহামের মালিক বানায় দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ রাস্তায় দান করলে কখনো কমে না, বাড়ায় দেন কে? এই জন্য লোভ করা যাবে না। লোভ করা যাবে? লোভ করলে তিনজনের মতো জীবন দিতে হবে। আর হযরত আলী কাররামাল্লাহু।